ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়্যিব। আল্লাহ তাআলা বলেন, এতিমের ন্যায্য প্রাপ্য তাদের বুঝে দাও, আর খবরদার তাদের মালকে তোমার মালের সাথে মিশাইয়া ভালো মালকে খারাপ মাল দ্বারা বদল করে নিও না।
তাফসীর করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী সাহিত্যিক ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা ইমাম হাসান নাসেরী। প্রযোজনা ও পরিবেশনায় YouTube channel One Star T V.
আমরা তেলাওয়াত করেছি সূরা আনামের একশো বাহান্ন নাম্বার এক। আল্লাহ পাক বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। আল্লাহ পাক বলেন, মুমিনেরা ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা ইয়াতীমের মালের নিকটবর্তীও যাবে না যতক্ষণ পর্যন্ত না তারা প্রাপ্ত বয়স্ক হবে। একটি আয়াতের মধ্যে পাঁচটি বিষয় আলোচনা, তার মধ্যে এক নাম্বার এইটা এতিম। এতিমদের সম্পর্কে আজকে আমাদের সমাজের অধিকাংশ মানুষ তার অবজ্ঞার দৃষ্টিতে দেখে এবং এতিমকে কেন্দ্র করে ইচ্ছায় অনিচ্ছায় বহু মানুষ পাপের মধ্যে জড়িত আছে। এতিম স্বাভাবিকভাবে এতিমের সম্পদ থাকে মামাদের কাছে, চাচাদের কাছে। ভালো করে বুঝবেন, এতিমের সম্পদ স্বাভাবিকভাবে থাকে মামাদের কাছে আর চাচাদের কাছে। অনেক মামা আছে হাজি, বোনের জমি ফাঁকি দিয়ে রাখছে, ভাই ভাগ্নে ভাগ্নে জমি ফাঁকি দিয়ে খেয়ে ফেলেছে। চাচা বড় পরেশগার, ভাইপো ভাইজির জমি জমা একটু অর্ধেক দেখাশোনা করে ফাঁকি দিয়ে লিখে নিয়ে বা বেশি করে খাইয়ে নষ্ট করে ফেলেছে। এদের দ্বারা আমাদের অনেক গুনার কাছে কাছে আমরা চলে যাই এতিমদের দ্বারা। আল্লাহ পাক স্পষ্ট বললেন, এটাকে আল্লাহর ওসিয়ত কিন্তু, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসানু হাত্তা ইয়াবলুগা আশুদ্দা। খারাপ নিয়তে এতিমের মালের কাছে যাবে না, যাইতে পারো রক্ষণাবেক্ষণ করতে পারো, আর যতক্ষণ তারা প্রাপ্তবয়স্ক বুঝে সুঝে না আসবে ততক্ষণ পর্যন্ত তাদের সম্পদ এ বসবাস করো না। আমার বন্ধুগণ, এতিমের বিষয়টি ইসলামের একটি বড় বিধান, যে কারণে আপনার আমার রব মহান রব্বুল আলামিন নিজে মুখে সেইটার বিধান নাজিল করেছেন। এতিমের মালকে যথাযথভাবে বুঝে দেওয়ার জন্য আল্লাহ কোরআনুল কারীমে বহু আয়াত অবতীর্ণ করেছেন। সূরা নেসার দুই নম্বর আয়াত দেখেন, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়ালা তাতাবাদদালুল খাবিসা বিত-তাইয়্যিব। আল্লাহ তাআলা বলেন, এতিমের ন্যায্য প্রাপ্য তাদের বুঝে দাও, আর খবরদার তাদের মালকে তোমার মালের সাথে মিশাইয়া ভালো মালকে খারাপ মাল দ্বারা বদল করে নিও না। আপনি দেখতেছেন এতিম একটা দেখতেছেন, দেখতে যায় তার ভালো ভালো জমিগুলো আপনি সব কলা কৌশলে নিয়ে নিলেন, তার ভালো ভালো গাছগুলো, বাপ নাই, এখন তার ভালো ভালো যে গাছগুলো আপনি ওইটা নিয়ে ওর একটা মরা গাছ, কোন রকম খাটো গাছ, ফল হয় না, ওইটা ওর নামে দিয়ে দিলেন। আল্লাহ বলছেন ওলা তাতাবাদ্দালুল খবিসা বিত্তাইয়িব, তোমার খারাপটা দিয়ে ওর ভালোটা নিয়ে নিও না। এ নির্দেশ কে দিচ্ছেন? কে দিচ্ছেন? আল্লাহর হুকুম অমান্য করলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছু কাজে লাগবে না, কিচ্ছু কাজে লাগবে না। আমরা তো অনেক মানুষ মনে করি হজ করে আসলে পর হয়ে গেল, ওই হজ কাজে লাগে না। আমার বন্ধুগণ, এতিমটা হলো একটা নেকি অর্জনেরও বড় পথ, আবার এতিম হলো জাহান্নামে যাওয়ার জন্য বড় পথ। এতিম হলো তারা যাদের বাপ হারিয়ে গেছে, মা হারিয়ে গেছে, এতিম। আর এতিমের ব্যাপারে আল্লাহ স্পেশাল ভাবে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল ভাবে কথা বললেন কেন জানেন? এতিমের মার মতো এতিমই বোঝে। আপনার আমার নবী ছিলেন সকল এতিমদের সর্দার। মায়ের গর্ভে ছয় মাস থাকতে দুনিয়ার বুক থেকে তার পিতা দুনিয়ার বুক থেকে চলে গিয়েছিল, বাপ হারা হয়ে গিয়েছিলেন মাতৃগর্ভে ছয় মাস থাকতে। আর দুনিয়ায় আসলেন ছয়টা বছর বয়সে তার মাতাও দুনিয়ার বুক থেকে চলে গেলেন, আটটা বছর বয়সে তার দাদাও দুনিয়ার বুক থেকে চলে গেলেন। মা নাই, বাপ নাই, মা নাই, দাদা নাই, আটটি বছরের মধ্যে সব জীবন থেকে হারিয়ে গেল। এই জন্য বিশ্বনবী এতিমের বিষয়টি জানেন যে এতিম হলে কেমন যন্ত্রণা। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের ব্যাপারে খুবই সচেতন করেছেন। সুবহানাল্লাহ।
আর আমরা সেই বিষয়টা বেশি অসচেতন। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم কাফিলুল ইয়াতীমি লাহু আও লিগায়রি আনা ওয়া হুয়া কাহতাইনি ফিল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এতিম তার নিজের হোক বা অন্যের হোক, যে লালন পালন করবে সে আর আমি, নবীজি দুটি আঙ্গুল এক জায়গায় করে দেখালেন, এরকম পাশাপাশি জান্নাতের মধ্যে অবস্থান করব। সুবহানাল্লাহ আসতে বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। এতিমকে লালন পালন করলে নবীর সাথে নবীর পাশাপাশি জান্নাতে থাকা যাবে। আর এতিম আমাদের চোখের বালি হয়ে যায়, এতিম আমাদের শত্রু হয়। বরং অনেকে আছে এতিমকে না খাওয়া বিষ পান করায় দুনিয়ার বুক থেকে বিদায় করে দিয়ে আমরা অনেক মানুষ আছি। বিশেষ করে কোন বাচ্চার যখন মা মারা যায় তখন তার বাপ সঙ্গত কারণে বিয়ে করে, আর বিয়ে করার পরে এই যে সৎ মাজারে আমরা বলি, এই এসে তখন এর আগের এই বাচ্চাটি, এই আগের সতীনের বাচ্চাটিকে তখন দেখে আগুনের মতো, খেতে দেয় না, মাখতে দেয় না, অত্যাচার করে, নির্যাতন করে। মা বোনেরা যারা এখানে আছেন সবাই কান খাড়া করে শুনবেন। এতিম একটা বড় অবস্থান আপনাদের কাছে হয়। মা মারা গেল, তখন ওই বাপটি যখন বিয়ে করে তখন এই সতীনের বাচ্চাটি আপনার চোখের বালি হয়ে যায়। মনে মনে দোয়া করেন যে মরে গেলে আমার শত্রু মিলে যেত। আপনি ভুলে গেলেন কেন? নবীজি যাকে লালন পালন করলে জান্নাতের গ্যারান্টি দান করেছেন, সে আপনার শত্রু হইল কেন? তুমি তো মা, মার হৃদয় তো সমুদ্রের চাইতে অনেক বেশি হওয়ার কথা। যে সতীনের বাচ্চাটি তোমার কাছে আছে, তুমি এটাকে নিজের বাচ্চাকে যদি মনে করে লালন পালন করো, নবীজি তোমার জন্য জান্নাতের গ্যারান্টি দান করে দিয়েছে। খবরদার, কেউ কোনো ব্যাপারে এতিমদের উপরে কষ্ট দিবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এতিমের মাথায় হাত বোলাও, এতিমের মাথায় যদি হাত বোলাও তাহলে তার মাথায় যতটা চুল আছে ওই চুল সম পরিমাণ আল্লাহ তোমার আমলনামায় নেকি দিয়া দেবে।
আল্লাহ নবী আরো বলেছেন মুসলিম শরীফের হাদিস, খায়রুন বাইতিন ফিল মুসলিমিনা ফিহি ইয়াতীমুন ইহসানু ইলাই ওয়া শাররু বাইতিন ফিল মুসলিমিনা ফিহি ইয়াতীমুন ইসা ইলাই। রাহু মুসলিম। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, হাদিসটি হযরতে আবু হুরায়রা বর্ণনা করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই বাড়ি হলো সবচাইতে ভালো বাড়ি যে বাড়ি কোনো এতিম থাকে আর সেই এতিমের উপরে আদর করা হয়, যত্ন করা হয়, ওই বাড়িটা হলো মুসলমানদের মধ্যে সবচাইতে ভালো বাড়ি। আর সবচাইতে নিকৃষ্ট বাড়ি হলো ওই বাড়িটা যে বাড়িতে কোনো এতিম আছে আর ওই এতিমের উপরে জুলুম করা হয়, নির্যাতন করা হয়, ওই বাড়িটা হলো মুসলমানদের মধ্যে সবচাইতে নিকৃষ্ট বাড়ি। নাউজুবিল্লাহ। এই জন্য একটা একটা বিষয় বেশি কথা বলবো না। এতিমের ব্যাপারে আল্লাহ তাআলা রসুল এই বিধান দান করেছেন, যে যার অধীনে এতিম আছে সেটা যদি সমাজের কারোর অংশীদার না, সমাজে অন্য একজনের বাচ্চা এতিম হয়ে গেছে, সমাজের প্রত্যেক মুসলমানের দায়িত্ব তাকে দেখাশোনা করা, তার আদর করা, যত্ন করা, এতিমের সম্পদকে বুঝে দেওয়া, নিজের সম্পদের সাথে তার অংশীদারিত্ব করানো। বাচ্চাদের জন্য জামা কিনলেন, এতিম একটা বাচ্চা ওর জন্য একটা জামা কেনেন, আপনার বাচ্চার উপরে আল্লাহ রহমত নাজিল করে দেবেন। সুতরাং আল্লাহ তাআলা বলছেন এতিমের উপরে তোমরা দেখাশোনা করো। আমার ভাইরা, এতিমের মাল যারা খায়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার দশ নাম্বার আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা এতিমের মাল সম্পদ অন্যায়ভাবে খায় সেজন্য তার পেটের মধ্যে আগুন ঢুকায়, ওয়াসায়াসলাউনা সাঈরা, আর অচিরেই সেই আগুনের মধ্যে সেও ঢুকবে। এতিমের মাল খাইছে, এতিমের মাল থাকে চাচাদের কাছে আর মামাদের কাছে। বেঁচে যখন বাপ মা থাকে কত যত্ন করে, যেই বাপ মারা যায় সেই এই মরে যাওয়া ভাইটার স্ত্রীরে তাড়ায় দেয়। ভাইপো ভাইদের জানা যায় বলে যে এদের দায় দায়িত্ব সব আমি গ্রহণ করলাম। গ্রহণ করে কিছুদিন পরে তার মারে তাড়াইয়া দিয়ে এই ভাইপো ভাইজিন কয়জন কয়দিন খেতে টেতে দিয়ে তারপরে একটু বয়স প্রাপ্ত হলে ইসে তাসে করে সব জমিগুলো ভাগি দিলে কি নাই।
মরবেন না? কতটা জমি লাগবে আপনার কবরে? ওইটুকা জমির জন্য কেন এত হারামি কাজ করেন? এক বিঘা জমি যদি কারো অন্যায় ভাবে নেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কথা না রাসূল বলেছেন, সাত স্তবক জমিন সেদিন ঘাড়ের উপরে দিয়া গলায় পেঁচায় হাসরের ময়দানে আল্লাহ উঠাবেন। সাত স্তবক জমিন সেদিন উঠাবেন। কয় বিঘি বিঘি ফাঁকি দেন, কতটা নিয়ে উঠবেন সেদিন? বিচার অটো হয়ে যাবে, আপনার কিছু শোনা লাগবে না। ঘাড়ে করে নিয়ে উঠেছেন জমিন, আপনার শোনা লাগবে না ফাঁকি দিয়েছেন কিনা, অটো বিচার হয়ে যাবে। পরকালটা বড় কঠিন। যদি ভাগ্নে ভাগ্নের জমি ফাঁকি দেন, দিয়ে দেন ডেকে দিয়া। যদি আপনি ভাইপো ভাইজির জমি ফাঁকি দেন, তারা এতিম, তাদের জমিগুলা ফেরত দিয়ে দেন। যদি আপনি এতিমের সম্পদগুলো না খান, আল্লাহ রহমত আপনার উপরে আসবে।
এতক্ষণ শুনলেন মোহতারাম মাওলানা ইমাম হাসান নাসেরী হুজুরের তাফসীর। Mobile number zero one seven one two two eight three zero nine seven. হুজুরের সকল তাফসীরের অডিও ভিডিও সবার আগে পাওয়ার জন্য One Star Tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইর।